যাবা তুমি বাংলাদেশ? এই মিয়াও, তোমার নাম কি? ভাই, আরবিতে মহিলার নাম কিতা? আরবিতে মহিলার নাম কিতা? হ্যাঁ, ফুরমা, তুমি যাবা আমাদের সাথে? ফুরমা, তুমি আমাদের সাথে যাবা? ফুরমা, এই তো এটা মহিলা বিলাই না। ফুরমা, তুমি যাবা আমাদের সাথে? ফুরমা বিলাই, তুমি যাবা আমাদের সাথে? যাবা? ফুরমা, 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 এই ফুরমা, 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 এদিকে দেখো। এই রাগ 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 উঠে গেছে, রাগ উঠে গেছে এটার, যার কারণে এটা এরকম করতেছে। ফুরমা, ফুরমা।